গঙ্গারামপুর মহকুমা আদালতে বার অ্যাসোসিয়েশনের সঙ্গে ভোটের আগে শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কথা দিয়েছিলেন, মহকুমা আদালতের বিল্ডিং সহ বিভিন্ন বিষয়ের জন্য উন্নতি করবেন। সেই জন্য বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সুকান্ত মজুমদারের দ্বারস্থ হয় বার অ্যাসোসিয়েশনের বিভিন্ন সদস্যরা এবং সুকান্ত মজুমদারকে মহকুমা আদালতে বার অ্যাসোসিয়েশনের ঘরে আসার জন্য অনুরোধ করা হয়। সে মতো শুক্রবার বিকেলবেলা বার অ্যাসোসিয়েশনের ঘরে এসে বিভিন্ন আইনজীবীদের কী কী সুবিধে অসুবিধে রয়েছে এবং তাদের কী প্রতিবন্ধকতা রয়েছে সেই সমস্ত বিষয়ে আলোচনা হয়। পাশাপাশি মহকুমা বার অ্যাসোসিয়েশনের লাইব্রেরিতে কিভাবে উন্নতি করা যায় সেই বিষয়ে আলোচনা করে বার অ্যাসোসিয়েশনের বিভিন্ন সদস্যরা। সে মতো বার অ্যাসোসিয়েশনের লাইব্রেরি কক্ষ ঘুরে দেখেন। পরবর্তীতে গঙ্গারামপুর মহকুমা আদালতের বিভিন্ন মহিলা আইনজীবীরা তাদের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন। শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বার অ্যাসোসিয়েশন সহ মহিলাদের কথা দেন, খুব তাড়াতাড়ি তাদের আদালতের জন্য বিভিন্ন সমস্যা সমাধান করা হবে। এ বিষয়ে শিক্ষা প্রতিমন্ত্রী তথা সাংসদ সুকান্ত মজুমদার আর কি কি বলেছেন শুনুন।
করেই ছেড়ে দিল তৃণমূল।
না না, নারায়ণ গোস্বামী শোকবাজার বেশি করতে পারবে না, কারণ ওখানে গুন্ডামি করা, গরু পাচার করা, এই সবেতে নারায়ণ গোস্বামীর যথেষ্ট পারদর্শী। এত পারদর্শী লোককে সে না একটু মদ টদ খেয়ে এসে অশ্রাব্য গালিগালাজ করেছে, তাতে কী এমন হয়েছে? নিন্দুকেরা বলছে এসব যে হ্যাঁ আগে এরকম বিধায়করা করতো না। তো গলায় মোটা সোনার চেনালা বিধায়ক যদি হয় আর তার উপর ওরকম দর্শনদারির চেহারা, তো সেই বিধায়করা তো গালিগালাজই করবে।
দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
Reliance digital का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए 26,000 तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, 14 दिनों की रिटर्न पॉलिसी और इजी ईएमआई। अपने नजदीकी रिलायंस डिजिटल या
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो ने भयो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।